এশিয়া কাপে আজ তৃতীয় ম্যাচে বাংলাদেশ ও হংকং রাতে মাঠে নামছে। বাংলাদেশকে সতর্ক থাকতে হবে, পচা শামুকে যেন পা না কাটে। বাংলাদেশ কঠিন গ্রুপে রয়েছে। গ্রুপ বিতে বাংলাদেশ আফগানিস্তান, শ্রীলঙ্কা ও হংকংয়ের বিরুদ্ধে খেলবে। সুপার ফোরে যেতে হলে বাংলাদেশকে অন্তত দুটি ম্যাচ জিততেই হবে, সাথে রান রেটের দিকেও নজর রাখতে হবে। বাংলাদেশ একাদশ নির্বাচন করতে বিসিবির নির্বাচকরা বেকায়দায়। সাইফ হাসান ও নুরুল হাসান সোহান এবং তাওহিদ হৃদয়ের মধ্য থেকে যে কোনো একজন একাদশে জায়গা পাবে। তারা প্রত্যেকে ভালো প্লেয়ার। আমার মতে অভিজ্ঞতার দিক থেকে একাদশে জায়গা করে নেবে Towhid Hridoy. Bangladesh versus Hong Kong China আজকের ম্যাচের সম্ভাব্য একাদশ: তানজিদ হাসান তামিম বাংলাদেশ ওপেনিং ব্যাটসম্যান ও পারভেজ হোসেন ইমন। তিনে থাকবেন ক্যাপ্টেন লিটন কুমার দাস, যার নেতৃত্বে বাংলাদেশ আজ মাঠে নামবে। চারে থাকবেন তাওহিদ হৃদয়। নির্বাচকরা তাওহিদ হৃদয়ের উপরই আস্থা রাখবে। পাঁচে থাকবে জাকের আলী অনিক, ছয়ে থাকবে শামীম হোসেন পাটোয়ারি, সাতে থাকবে শেখ মেহেদী হাসান, আটে থাকবে রিশাদ হোসাইন। রিশাদ হোসাইন স্পিন বোলারদের বিরুদ্ধে ভালো ব্যাট করতে পারে। নয় থাকবে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান এখন বাংলাদেশের সিনিয়র বোলার। দশে থাকবে তাসকিন আহমেদ, যার বোলিং গতিতে প্রতিপক্ষকে ঘায়েল করবে, এবং এগারো নম্বরে থাকবে তানজিম হাসান সাকিব। এই হলো বাংলাদেশের আজকের ম্যাচের সম্ভাব্য একাদশ। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।